দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রাস্তা পারাপার করার সময় বাইকের ধাক্কায় গুরুতর জখম হল এক বালক। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত কুমারগঞ্জ ব্যাঙ্গাইয়ের মধ্যবর্তী এলাকায়। জখম বালককে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান পরিবারের সদস্যরা। এলাকার মানুষ রুষ্ট হয়ে পথ অবরোধ শুরু করেন। জানা গেছে, আহত বালকের নাম রুদ্র মাঝি, বয়স 12 বছর, বাড়ি ওই এলাকাতেই। স্থানীয় মানুষজনের দাবি, বহুদিন ধরে এই এলাকায় স্পিড ব্রেকার দাবি করা হয়েছে, কিন্তু কেউ কোনো রকম আমল দেয়নি, তাই পথ অবরোধ। অবশেষে পুলিশ এসে পৌঁছায় এবং আশ্বাস দিলে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
হ্যাঁ, ছিল তো, লরিতে সব ভেঙে দিয়েছে। এগুলো দিয়েছিল পুলিশে, দিয়েছিল পার্টির ছেলেরা, দিয়েছিল ব্যবস্থা করে, সেগুলো একবারে ভেঙে দিয়ে চলে গেছে।
গাড়িটাকে ধরতে পেরেছেন, বাইকটাকে?
হ্যাঁ, বাইকটা আছে।
বাইকটা কোথায়? বাইকের
বাইকটা ওই যাদের ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের বাড়িতেই আছে, কিন্তু যে অ্যাক্সিডেন্ট করেছে সে উধাও হয়ে গেছে। হ্যাঁ, মার খাবো কেন, সে চলে গেছে।
এই জায়গাটার নাম?
বিলবামনা।
কি নাম আপনার?
হ্যাঁ, Saraswati Majhi.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটা বাচ্চা ছেলে রাস্তাটা ক্রসিং হয়ে পেরিয়ে যাচ্ছিল, একটা মোটরসাইকেল এসে ধাক্কা মেরে দেয়, যে মোটরসাইকেলটা সে ফেলে দিয়ে ছুটে পালিয়ে যায়। বাচ্চাটার অবস্থা খুব শোচনীয়। এখানেই বাড়ি, বিলবাগান।
মোটরসাইকেলটা কোন দিক থেকে আসছিল?
এই দিক থেকে আসছিল, কুমারগঞ্জ থেকে ব্যাঙাই।
দিয়ে আপনারা কি করেছিলেন তারপর?
হ্যাঁ, দিয়ে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হলো যে এখানে এই নিয়ে চারটে অ্যাক্সিডেন্ট হয়ে চারজনই মারা যায়। হ্যাঁ, আমরা বহুবার বলেছিলাম যে যাতে এখানটা একটা হচ্ছে বাম্পার হয়, দিয়ে ওইলে মানে গ্রামবাসী ঘেরাও করা হয়েছিল এবং রাস্তা অবরোধ করা হলো। আজকে স্যার এলেন, স্যার এসে সই করালেন যে আমি কথা দিচ্ছি যে আপনাদের এখানটা একটা বাম্পার হবে। এদের নাম হচ্ছে ব্যাঙাই, ব্যাঙাই বিলবাগান।
বাচ্চাটা কোথায় ভর্তি আছে?
আরামবাগ হসপিটালে।
কি নাম বাচ্চাটার? আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম তাপস কুমার সাঁতরা।
কি চাইছেন কি আপনারা?
আমরা চাইছি এখানে একটা বাম্পার হয়ে গেলে মানে মানুষজন যাতায়াতের জন্য খুব সুবিধা হবে এবং বাস লরিগুলো স্লো করে আসবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এই রাস্তায় দিয়েছিল।
ব্যারিকেড দিয়েছিল?
হ্যাঁ, দিয়েছিল, দিয়েছিল। সব এই লরিগুলো যে যে সব ভেঙে দিয়েছে।
কারা ব্যারিকেডগুলো দিয়েছিল?
তাহলে পার্টির লোক দিয়ে হ্যাঁ, পুলিশ ছিল, পার্টি দিয়েছিল, সে তো ভেঙে গুঁড়ো করে দিয়েছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।